নমস্কার, welcome back to my YouTube channel animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে দেখতে এসছো যে আজ আমি যে প্রোডাক্টের সম্বন্ধে বলবো, কি বলবো, তো এটা কেমন করে তোমরা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কি খারাপ রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করছো তোমরা। তো যারা ব্যবহারের সঠিক নিয়ম জানো না তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আর তারপর তোমরাও ব্যবহার করা শুরু করে দাও, দেখবে তোমরা ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে ভালো রেজাল্ট পেলেও বা খারাপ রেজাল্ট পেলেও। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো মনোযোগ দিয়ে দেখো, বোঝো, তারপর তোমরাও ব্যবহার করা শুরু করে দাও। তো আমার থাম্বনেলে লেখা ছিল এটাই যে রাত্রে শোবার আগে তোমরা কোকোনাট অয়েল কেমন করে ম্যাসাজ করলে চুলে তো তোমরা ভালো রেজাল্ট পাবে, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরাও ব্যবহার করো। তো আজকে আমি যে তেলটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে প্যারাশুটের কোকোনাট অয়েল, তো গোল্ড কোকোনাট হেয়ার অয়েল, যেমন লেখা আছে দেখো, with pure with hundred percent pure coconut oil for long and strong hair, যেমন লেখা আছে তো আমাদের চুলটা কিন্তু তেমনই হবে। যে এখানে লেখা আছে দেখো for long and strong hair, তো এখানে যেমন লেখা আছে তেমনই তোমরা রেজাল্ট পাবে। অনেকে আমরা কি বলি যে এগুলো বিক্রি করার জন্য এরকম লেখা থাকে, না ভুল। আমরা যদি অবশ্যই ভালোভাবে সঠিক নিয়মে ব্যবহার করব তো আমরা অবশ্যই ভালো রেজাল্ট পাবো। সব জিনিসের কিন্তু মানে খারাপ রেজাল্ট পাওয়া যায় না। তো আমরা অনেকেই জানি প্যারাশুট অয়েল হচ্ছে অনেক দিনের পুরনো একটা ব্র্যান্ড, তো এটা ভীষণ পরিমাণে ভালো, এটা স্কিন বলো চুল বলো সব জিনিসের জন্যই ভালো। তো এটা আমরা ব্যবহার করে থাকি অনেক সময়। আর যারা ব্যবহার করতে জানো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা দেখো, বোঝো, জানো, তারপর তোমরাও ব্যবহার করো। দামটা দেখো পঁচাত্তর টাকা নিয়েছে, আর আছে হচ্ছে একশো পঁয়তা পঁচাত্তর মেল মতন আছে দাম। কিন্তু এখনও আবার বলে দিলাম যে পঁচাত্তর টাকা নিয়েছে, আছে হচ্ছে একশো পঁচাত্তর মেল। তো প্যারাশুটের এই যে তেলটা, এটা আমরা অবশ্যই রাত্রে এটা কেমন করে ব্যবহার করব তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তো। তো প্রথমে আমি বলি, তো রাত্রে যখন তোমরা ঘুমাবে, ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই তোমরা তেলটা মাসাজ করবে। কমসে কম দশ থেকে পনেরো মিনিট মতন তেলটা ভালো করে চুলের গোড়ায় দিবে। চুলের গোড়ায় দিয়ে করে ভালো করে আস্তে আস্তে করে আঙ্গুল দিয়ে করে তোমরা মাসাজ করবে অবশ্যই। তো পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট ভালো করে মাসাজ করে দেবে। মাসাজ করার পর তোমরা চুলটা চিরুনি করে নেবে, হালকা চিরুনি করে, হালকা বলতে কী বলতো জটটা তোমরা ছাড়িয়ে নেবে। আর চিরুনি করার চিরুনি করার পর কিন্তু তোমরা তেল দেবে, তেলটা দিয়ে করে আবার চিরুনি করে নেবে। চিরুনি করে তোমরা মা ভালো করে তোমরা হালকাভাবে একটা বেনি করে নেবে, কেউ টাইটও করতে পারো, টাইট করলেও কোনো অসুবিধা নেই। আর যখন ঢিলা ঢালা করে বেনি করবে তো ওটা একটু দেখে শুনে করো, নাহলে চুলে কিন্তু টান পড়ে যায়, তাতে কিন্তু চুল ওঠার সমস্যা থাকে। তো আমার মতে তো তেলটা দিয়ে করে ভালো করে মাসাজ করবে, মাসাজ করে একটা টাইট করে একটা বেনি করে নেবে, বেনুনি করে তারপর তোমরা ঘুমিয়ে যাবে। সকালবেলায় দেন উঠে করে তোমরা তেল ওই তেল দিলে মাথাটাকে তো অবশ্যই তোমরা শ্যাম্পু দিয়ে করে তোমরা মাথাটা ধুয়ে ফেলবে। আর যে যে শ্যাম্পু ব্যবহার করো ওটা তোমরা ব্যবহার করবে, তো নতুন কোনো শ্যাম্পু ব্যবহার করতে হবে না, যার যেটা স্যুট করে তোমরা সেটাই ব্যবহার করবে। তো তেল ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিলাম। আর তেলটা ব্যবহারের সঠিক নিয়ম ভালো করে আরেকবার শুনে নাও। যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিনেই কিন্তু তোমরা তেলটা ব্যবহার করবে, পরিষ্কার মাথাতে দিলে তোমরা ভালো রেজাল্ট পাবে। পরিষ্কার যেদিন আমরা শ্যাম্পু করব সেদিনেই যদি আমরা সেদিনেই যদি পরিষ্কার মাথাতে যদি আমরা তেলটা মাসাজ করে মাথায় তেলটা লাগাই, তারপর দিন সকালে যদি আবার শ্যাম্পু করে ধুয়ে ফেলি, তখন কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। কেন বলো তো? আমাদের তখন কিন্তু ওরকমভাবে ব্যবহার করলে আমাদের চুলটা কালো হবে, লম্বা হবে, মোটা হবে এবং খুশকি, আবার চুলের যত সমস্যা থেকে আমরা সমাধান পেয়ে যাব এরকমভাবে ব্যবহার করলে। আবার কিন্তু অনেকেই ব্যবহার করে শ্যাম্পু করে, শ্যাম্পু করার দু তিন দিন পর তেলটা মাথায় দেয়, তারপর মাথাটা ধুয়ে, কিন্তু ওটা করা একদম ভুল। ওই ভুলভাবে তোমরা ব্যবহার করো না, ভুলভাবে ব্যবহার করলে প্রচুর কিন্তু খারাপ এফেক্ট আসবে। তো কী বলো তো, প্রচুর হেয়ার ফল হয় এতে, কারণ মাথা যদি আমরা শ্যাম্পু করার দু তিন দিন পর যদি আমরা মাথায় তেল দিই, শ্যাম্পু যখন করা শ্যাম্পু করার পর যখন আমরা মাথাটা খোলা মানে চুলটা যখন রেখে দিচ্ছি, তখন কিন্তু একটা মিহি ডাস্ট আমাদের চুলের গোড়ায় চলে যায়। আর যখন তারপর দু তিন দিন পর যখন আমরা তেল দেবো মাথাটা, ওই ডাস্টটা কিন্তু একদম চুলের গোড়া থেকে একদম ভেতরে চলে যায়। ভেতরে চলে যাওয়া মানে চুলটা আমাদের লুজ হয়ে যায়, লুজ হয়ে গেলে চুলটা পড়ে যায়, তাই না? তো এরকমভাবে কেউ ব্যবহার করো না, এরকমভাবে ব্যবহার করলে কিন্তু ভীষণ তোমাদেরই ক্ষতি, তো প্রচুর হেয়ার ফল হয়। ওটা আমারও হয়েছে আগে, তো তার জন্য আমি তোমাদের বললাম। আমি কিন্তু মাথায় যখন তেল নিই, পরিষ্কার মাথা, যেদিন আমি শ্যাম্পু করলাম, হয়তো আমি দুপুরে শ্যাম্পু করলাম, বিকেলবেলায় আমি কিংবা সন্ধ্যাবেলায় তেলটা লাগিয়ে নিলাম, তারপর দিন সকালবেলায় আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি। তো তোমরাও এরকম করে ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। শ্যাম্পু করার পর কিন্তু তোমরা তেল ব্যবহার করো। তেল ব্যবহারের সঠিক নিয়মটা আমি তোমাদের বলে দিলাম, সঠিকভাবে যদি তোমরা ব্যবহার করো অবশ্যই তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তো যারা ব্যবহার করতে জানো না তাদেরকে বলবো যে তো ভালো করে তোমরা ব্যবহার করো আর ভালো রেজাল্ট পাও। যারা স্কিপ করে দেখলে তাদেরকে বলবো কিছুই তোমরা বুঝতে পারো নি, তো আরেকবার দেখে নাও, না হলে পরে পস্তাতে হবে। তো ঠিকঠাকভাবে ব্যবহার করো আর ভালো রেজাল্ট পাও। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। আর আমার ভিডিও দেখে যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে তা প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই একটা শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই বাই, আর নিজের খেয়াল রেখো।